Lights, camera, action.
ও বৌদি, বিনা চিনি একটা চা দাও তো।
হ্যাঁ ধরো।
হ্যাঁ বৌদি, তোমার পয়সা। আর বলছি বৌদি, আমি তো বিনা চিনির চা খেলাম, তাহলে আমাকে একটু চিনিটা দিয়ে দাও।
কোথা থেকে সব জুটে যায়।
The next day.
চলো স্যারকে একটা চা দিন তো, চিনি ছাড়া দেবে না? পয়সাটা দিয়ে দিন। না স্যার, আর চায়ের পয়সা আমি দিয়ে দিচ্ছি, দিতে হবে না। হ্যাঁ ঠিক আছে, আপনি যান, আমি চা। আচ্ছা, আমার পয়সাটা কেটে নিন চায়ের।
আজকেও কি চিনিটা দিতে হবে নাকি?
চিনি দিতে হবে না, চিনি ছাড়া চা খেলো স্যার। আর চিনিটা কি আপনার কাছে থাকবে নাকি? চিনি আমাকে দিন, আমার চিনি আমাকে দিয়ে দিন।
A few moments later.
বলছি আজকে একটু চা খেলে হতো তো।
এ দোকানে ভালো চা পাওয়া যায় তো?
হ্যাঁ ভালো চা পাবে, চা ভালো চা পাবে।
হ্যাঁ, বিনা চিনি খাবো কিন্তু। হ্যাঁ, আর চিনি খাবো নি।
আচ্ছা আসুন না।
বৌদি দুটো
বলছি বৌদি দুটো চা দাও।
একটু বিনা চিনি দেবে না? চিনি খাই না একটু। না চিনি খাবো না, বিনা চিনি।
চিনি ঠিক আছে, ঠিক আছে, খেয়ে দেখুন ভালো করে।
ভালো করে দেবে। বসো না, বসো বসো। হুম, ভালো, সত্যি ভালো। দোকানটা দেখে মনে হয়নি চাটা বেশ ভালো করে। চলো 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 আসো।
হ্যাঁ আপনি আগান, আমি যাচ্ছি। বলছি চিনি দিতে হবে নি?
আজকেও কি চিনি?
আমার ওটা ভাগের চিনি, আমরা দুজন আজকে চা খেয়েছি, কেউ চিনি নিইনি, বিনা চিনির চা। আমার চিনি আমাকে দিয়ে দিন।
দাদা তো চলে এসছে, আমি এই পারে চলে এসেছিলাম, আবার কাবিরি ফেলে।
রুকো যারা।
क्लाइमैक्स अभी बाकी है।
বলছি দাদা চিনি নেবে? চিনি
চিনি? চিনি তো আমরা বড় বাজার থেকে বস্তা তুলি।
আসল বলছি বলছি এই চিনিটা এনেছিলাম, কমসম করে দিয়ে দেবো, নিয়ে নিন না, লেগে যাবে কাজে লেগে।
বড় বাজার থেকে বস্তা নিই চিনি, তোমার কাছে চিনি কোত্থেকে এলো এই চিনিটা তোমার কাছে? ঠিক আছে, যা আছে দিয়ে দাও। আচ্ছা, এক কিলো চিনি আছে, এ নাও তোমার চিনির দামটা নাও।
এই তিন মাসে মোটামুটি চিনি না খেয়ে মোটামুটি এক কেজি চিনি জোগাড় করতে পেরেছি। যাক, বিক্রি করে তো এই টাকাটা উঠে এলো।